হ্যালো গাইস, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা স্কিপ না করে না টেনে সবাই সম্পূর্ণ দেখবেন, আর সবাই না দেখলে বুঝতে পারবেন না আমি কোথায় গিয়েছি, কি দেখেছি, কি নিয়েছি, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে শুরু হচ্ছে আমার ভিডিওটি। চলে আসলাম চট্টগ্রাম কাজীর দেউরি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে কিন্তু টিকিট বেশি না, মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আপনারা অবশ্যই এত সুন্দর একটা মেলাতে ঢুকতে পারবেন। Welcome to Asian আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এবং মেলাটা অনেক সুন্দর। আমি আপ্রাণ চেষ্টা করেছি ছোট্ট ছোট্ট সব কিছু থেকে আমি ভিডিও নিয়েছি, যাতে আমার গাইসদের, আমার ভিউয়ার্সদের কোনো সমস্যা না হয়, যাতে ওরা যাওয়ার সাথে সাথে যেটা চায় সেটা পেয়ে যায়। তাই আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না এবং টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য ভিডিওটা করেছি। আমি আশা করি যাতে আপনারা আমার এই সুন্দর ভিডিওটা উপভোগ করুন। এই ভিডিওতে আছে আপনাদের সম্পূর্ণ যা যা প্রয়োজন সব কিছু আছে। ফাইনালি আমিও চলে গেলাম সেখানে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হেয়ারিং, কানের দুল, মানে বিভিন্ন ড্রেসের সাথে বিভিন্ন কালেকশন এখানে আছে। যে যেরকম পছন্দ সেইভাবে নিতে পারে। আমি কিন্তু আমার ছেলের জন্য ঘড়ি নিয়েছি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন হেয়ারিং। আমি একটু তোমাদের জন্য একটু ভিডিও করলাম, করে নিলাম, কিন্তু আর দেরি না করে এই মেলাটা শুরু হয়েছে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে, আর বেশি দিন নাই। মেলাটা কিন্তু অক্টোবরের দুই তারিখ পর্যন্ত থাকবে। যারা যারা কিন্তু এখনও যাওনি তারা অবশ্যই চলে যাবা। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন আছে, মানে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, থ্রি পিসের কালেকশন আছে, ফটোয়ার কালেকশন আছে। আমার কিন্তু অনেক সুন্দর লেগেছে। আমি একটু শাড়ি কম পরি, তাই আমি শাড়ি নিয়ে নেই। আমি কিন্তু দুইটা তিনটা থ্রি পিস নিয়ে নিলাম। আমার কিন্তু অনেক বাজেট কিন্তু অনেক কম প্রাইজের মধ্যে আছে। আপনারা এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। আরও আছে কিন্তু বাচ্চাদের টুকটি টাকটি অনেক সুন্দর সুন্দর খেলনা। মানে আমার তো অনেক ভালো লেগেছে খেলনাগুলো, অনেক সুন্দর লেগেছে। আবার বাচ্চারা কিন্তু নিয়ে গেলে কিন্তু আপনাদের কোনো টেনশনে থাকবেন না, ওদের পছন্দের মতো আপনারা যেটা চাই সেটা কিনে দিতে পারবেন। সাথে রয়েছে দেখতে পাচ্ছেন নেকলেস, আবার স্বর্ণের নাই, গোল্ডের অনেক সুন্দর সুন্দর নেকলেস দেখতে পাচ্ছেন। আবার লেডিস ঘড়ি, বিভিন্ন রকম কালেকশন, অনেক সুন্দর সুন্দর চুড়ি আসে। প্রতিটি থ্রি পিসের সাথে আপনারা ম্যাচিং করে ম্যাচিং করে কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। সাথে সাথে আরও আছে আপনাদের ঘরে সাজানোর জন্য ঘরের আসবাবপত্র, সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। মেলাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু দেখতে পাচ্ছেন সামনে তো আসতেছে সুন্দর সুন্দর মানুষের অনেক বিয়ে বার্ষিক, তারপরে যে কোথাও বেড়াতে যাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাসলাইট, ব্যাসলাইটের কালেকশন কিন্তু অনেক সুন্দর, বিভিন্ন রকম ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে পরে নিতে পারবেন। তারপরে আছে অনেক সুন্দর সুন্দর কাপ চা খাওয়ার জন্য, অনেক সুন্দর সুন্দর কাপের কালেকশন আছে, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিতে পারবেন। একদম প্রাইস মাত্র ষাট টাকা করে। আমি তো দেখি অবাক হয়েছি, অনেক সুন্দর, টেকসই, অনেক মজবুত কাপগুলো। তারপরে আছে এখানে বিভিন্ন রকম নুডলসের ভাঁড়ি, তা স্যুপের ভাঁড়ি, অন্তম ভাঁড়ি, যা যে কোনো। তারপরে হলুদ রাখার জন্য, হলুদ মরিচের জন্য জগ, প্লাস্টিক, প্লাস্টিকের সমস্ত সামগ্রী আছে, সবগুলো কিন্তু অনেক কোয়ালিটি অনেক ভালো, তাদের মালের মধ্যে কোনো ভেজাল নেই, আমি দেখেছি অনেক ভালো। আর তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডল, ও এমন ভালো লেগেছে ডলগুলো। যদি আপনারা নিয়ে নেন কিন্তু কোরবালিশের কোনো প্রয়োজন হবে না। আর তো মানে আমাদের মতো মেয়েদের কিন্তু কালেকশনগুলো এত সুন্দর এসেছে, এত সুন্দর এসেছে বলার বাহিরে। আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদের জন্য ততটুকু কিন্তু অল্প অল্প করে সব জায়গা থেকে আমি একটু একটু ভিডিও করে নিয়েছি, আপনারা যাতে যাওয়ার সাথে সাথে আপনাদের কোনো কষ্ট না হয়। আর তো দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর বিভিন্ন কালারের মধ্যে ব্যাংক, মানে বাচ্চাদের কিন্তু এখানে টাকা জমানোর জন্য, পয়সা জমানোর জন্য এগুলো কিন্তু আপনাদের বাচ্চাদেরকে আপনারা অবশ্যই দিতে পারবেন। কিন্তু আর তো আছে আমাদের মেয়েদের জন্য, মেয়েরা মায়েদের জন্য এবং শ্বশুর শাশুড়িদের জন্য খাবারের অনেক ঝাল, মিষ্টি, টক, এখানে সব রকমের আচার আছে, সব রকমের মানে দেখতে পাচ্ছেন হাতের নাস্তা, যাতে কষ্ট করে আপনাদের থেকে বানিয়ে খেতে হবে না, এখানে আপনারা অবশ্যই সব কিছু খাওয়ার জন্য পেয়ে যেতে পারেন। আর তো দেখতে পাচ্ছেন হেয়ারিং, দেখেন অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং, কিন্তু আমি কিন্তু ছয়টা নিয়ে নিলাম, আমার অনেক ভালো লেগেছে।
রিংগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। আর তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কাঁটা, কাঁটাগুলো অনেক টেকসই আবার অনেক মজবুত, মানে আপনি কিন্তু অনেক দিন পর্যন্ত পরতে পারবেন কাঁটাগুলো, মানে অনেক সুন্দর। যেখানে সেখানে আপনি কাঁটাগুলো হেজাব পিন পরে যাইতে পারবেন। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। যারা যারা কিন্তু এখনও যান নাই তারা কিন্তু আর দেরি করবেন না, আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে চলে যাবেন। কার এ কারণ এই মেলাটা আর বেশি দিন নাই, দুই অক্টোবরে কিন্তু মেলাটা শেষ হয়ে যাবে। কারণ এই মেলাটা অনেক দূর দূর থেকে ওরা এসেছে, ওদের বিভিন্ন দোকানের বিভিন্ন রকমের কালেকশন আছে। সবচেয়ে হলে এখানে সব জিনিসপত্র মানে অনেক টেকসই, অনেক মজবুত এবং তাদের সব জিনিসের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো। আরও আছে মানে হাতের তো অনেক সুন্দর সুন্দর ব্রেসলাইট, অনেক সুন্দর সুন্দর চুড়ি। আমি কিন্তু কয়েকটা নিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর জুতা, জুতাগুলোর কানেকশন কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু বিভিন্ন ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে অবশ্যই পরতে পারবেন। ফাইনালি আমরা চলে যাচ্ছি। এখানে কিন্তু শুধু আপনারা ঘোরাঘুরি করলে তো হবে না, এত ঘোরাঘুরি করলে পেট তো কিছু খাইতে চাইবে, পেটের খিদা তো লাগবে। তাই এখানে ওদের কিন্তু খাবারের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন খাবারের মধ্যে কি কি আছে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরাও কিছু অর্ডার দিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা কিছু খাবার অর্ডার দিয়েছি, আমরাও কিছু খেয়েছি, কারণ অনেক ঘোরাঘুরি করার পরে পেটে বেশি খিদা লেগেছে, তাই একটু খেয়ে নিলাম। খাবারের মেনুতে কি কি আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো খাবারের মেনুতে অনেক সুন্দর সুন্দর নুডলস বলেন, চিকেন ফ্রাই বলেন, চিকেন মশলা বলেন, তারপরে চিকেন গ্রিল, শর্মা, নুডলস, অনেক সুন্দর সুন্দর খাবার আছে। তাহলে যারা যারা আমার চ্যানেলটা এখনও নতুন আছেন, যারা যারা এখন আমার চ্যানেল সাব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করে দিবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও শেয়ার করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন এবং সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই কমেন্ট করতে কিন্তু আমার বেশি ভালো লাগে, তাই তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা একটা করে কমেন্ট করে যাবেন, কারণ এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আর আমার আমার এই ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছি অনেক সুন্দর। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।